নমস্কার, আমি অঙ্কিতা, রয়েছি সুইডেনে। আর সুইডেন থেকে সমস্ত ইনফরমেশন যেগুলো আমি পাচ্ছি, আর অনেক ভ্লগসও আছে আমার সুইডেনের, সেগুলো আপনাদের সামনে নিয়ে আসছি। 2024-এর জুন মাস এসে গেছে, আরও কিছু নতুন রুলস, আরও কিছু নতুন ইনফরমেশান যেগুলো আমি পেয়েছি সেগুলো আজকে এই ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। নতুন বন্ধুরা যারা এলেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন, আর পুরনো বন্ধুদের জানাই স্বাগতম। ঠিক আগের বছর এই সময় 2023 সালে জুন মাসে এসেছিল একটা বড় খবর, বড় নিউজ, বড় ইমপ্লিমেন্টেশন রুলসের, যার ফলে বহু বাঙালিরই বিদেশ আসার, সুইডেন আসার স্বপ্ন হয়তো শেষ হয়ে গেছিল। এখন সেই খবরটাই কিন্তু আরও বাড়াবাড়ি রূপে এসেছে, সেটাই বলবো আপনাদেরকে। ইমপ্লিমেন্ট হয়ে গেছে 1 জুন থেকে নিউ রুলস, স্যালারির ইনক্রিমেন্ট রুলস। মানে স্টুডেন্ট ভিসায় যারা আসছেন তারা যদি ওয়ার্ক পারমিটে কনভার্ট করেন নিজেদেরকে, বা বাইরে থেকে লিঙ্কডইন এবং যে কোনোভাবেই চাকরি অ্যাপ্লাই করে সুইডেনে আসতে চান, আগে যে ওয়েজ লিমিটটা ছিল সেটা তো খুবই সামান্য ছিল 13,000 ক্রোনা, সেটা 2023-এ বেড়ে হয়েছিল 28,300। এবারে কিন্তু বেড়ে সেটা হয়ে গেল একেবারে 34,500 ক্রোনার। এবং that is not a matter of joke, একেবারেই ম্যাটার অফ জোক নয়, বিশাল ব্যাপার। কারণ 34,500 এটা হচ্ছে সুইডেনের মিন স্যালারি। মিন তো ছোটোবেলায় আমরা শুনেছি গড় ইনকাম যেটা, সেইটার 80% ছিল আগে, যে আপনাকে সেইটা ইনকাম করতে পারলে তবেই ওরা ওয়ার্ক পারমিট দেবে। তো সেইটাকে আবার হুট করে বাড়িয়ে 100% মিন স্যালারি করে দিল। এই হচ্ছে ব্যাপার। তাহলে বুঝতেই পারছেন, আগে যারা এসেছিলেন 2022-এ বা 21-এ, তাদের অনেকেরই ওয়ার্ক পারমিট এক্সটেনশনের সময় কিন্তু আর এক্সটেনশন দেওয়া হয়নি, চলে যেতে হলো অনেককেই। এবার অনেকে কেস করেছেন কি লয়ারের সাহায্য নিয়ে থাকতে পেরেছেন কি না আমার জানা নেই, তবে এটা হয়েছে। তবে এই রুলসে যেটা এক্সেমশন সেটা হচ্ছে ডিপেন্ডেন্টের ক্ষেত্রে। আপনি যদি ডিপেন্ডেন্ট ভিসায় আসেন তাহলে আপনার এই ইনকামটা করতে হচ্ছে না, বা ডিপেন্ডেন্টের ক্ষেত্রে একটা শিথিলও করেছে রুলস এটা, যেটা বলছিল ডিপেন্ডেন্ট পিআর পেতে গেলে 18 মাসের একটা জব কন্ট্রাক্ট দেখাতে হবে, সেটা কিন্তু দেখাতে হচ্ছে না, শুধু জব থাকলেই পিআর পাচ্ছে। এবং এলটিআর পাওয়ার ক্ষেত্রেও ডিপেন্ডেন্টের যে আসল যে অ্যাপ্লিকেন্ট, তার যদি মানে মেন অ্যাপ্লিকেন্টের যদি স্যালারি অনেক বেশি হয়, তার উপর ডিপেন্ড করছে পুরোপুরি দেখালে এলটিআরও অনেক সময় গ্র্যান্ট করছে। তো ডিপেন্ডেন্টের এই ছাড়গুলো যেমন আছে বা হচ্ছে, কিন্তু মেন অ্যাপ্লিক্যান্টের ক্ষেত্রে কিন্তু কড়াকড়িটা অনেকটাই বেড়ে গেল। 34,500 কিন্তু ওয়েটারের জব বা একটা দোকানের জব বা একটা সাধারণ মেকানিকের জবে কিন্তু পাওয়া যায় না। মানে আমি আগের ভিডিওতে বলেছি class A, class B, class C, class D visa চালু হয়ে গেছে ক্যাটাগরি। ক্লাস এ, ক্লাস বিতে মোটামুটি যারা একটু হাই প্রফেশনে রয়েছেন, হাই স্যালারি জব করেন, তারা অ্যাপ্লাই করবেন। তাদের যে স্যালারি সেটা কিন্তু এই যে মিন স্যালারির ওপরে হবে, তারা আসতে পারবেন। কিন্তু যারা একটু লো প্রোফাইলের জব অ্যাপ্লাই করেন, যাদের ডিগ্রি কম আছে, তাদের পক্ষে আসাটা কিন্তু একেবারে তাদের আসার স্বপ্ন প্রায় শেষই হয়ে গেল বলা যেতে পারে। আর সাধারণ ছোটোখাটো কাজে, একটা ছোটো মেকানিকের কাজে বা দোকানে বসার জন্য বা রেস্টুরেন্টে ওয়েটার বা কুকের কাজে অনেকেই চেনা জানা থ্রু দিয়ে আনার চেষ্টা করতো বা আসতো, সেটা কিন্তু সম্পূর্ণ বন্ধ হয়ে গেল। হ্যাঁ, ঠিকই শুনছেন, সেটা সম্পূর্ণ বন্ধ হয়ে গেল। কারণ এই স্যালারি লিমিটটা দেওয়া কারোর পক্ষেই সম্ভব না, কোনো কোম্পানির পক্ষে ছোটোখাটো কাজে, আর এই স্যালারিটা পাওয়াও সম্ভব না। তাই যারা পিএইচডি হোল্ডার, যারা অনেক বেশি পড়াশোনা করতে চান, যারা হাই কোয়ালিফাইড, তাদের আসাটা কিন্তু খুব সহজ হলো। মাত্র 30 দিনে তারা আসতে পারবেন। আগের ভিডিও বিস্তারিত বলেছি, দেখে নেবেন। SSYK code সম্পর্কেও বলেছি। কিন্তু যারা সেই হাই প্রোফাইলের জবগুলো করতে পারবে না, তাদের আসা কিন্তু খুব দুরূহ হয়ে গেল 2024-এর জুন মাস। এই ছিল জুন মাসের নতুন ইনফরমেশন, যেটা কিন্তু অলরেডি কার্যকর হয়ে গেছে। আবার ভোট আসছে, জানি না এই সরকারই আসবে কিনা ক্ষমতায়, আসলে হয়তো এরকম ইমপ্লিমেন্টেশন বাড়তে থাকবে। আরেকটা কথা, এই যে মিন স্যালারি বললাম, এটা কিন্তু 2024-এ আছে 34,500, এটা কিন্তু প্রত্যেক বছরই বাড়তে থাকে। হ্যাঁ, পরের বছর যখন আপনি অ্যাপ্লাই করবেন, এই যে স্যালারি লিমিটটা কিন্তু বেড়ে যাবে, এটা অবশ্যই খেয়াল রাখবেন যখন আপনি অ্যাপ্লাই করবেন। এমপ্লয়াররা তো জানেই, তবে এমপ্লয়ারদেরও না ভুল হয়, কারণ এত বেশি রুল চেঞ্জ হতে থাকছে প্রত্যেক মাসে মাসে, 6 মাস অন্তর অন্তর, এমপ্লয়ারদেরও কিন্তু ভুল হয়ে যায়। যেমন আমার হাজব্যান্ডই অ্যাপ্লাই করার সময় অ্যাডভার্টাইজমেন্টটা যে 10 দিন দিতে হবে সেটা ওরা ক্লিয়ারলি বুঝতে পারেনি। অ্যাডভার্টাইজমেন্ট দেওয়ার সঙ্গে সঙ্গেই কন্ট্রাক্টটা সাইন করিয়ে নিয়েছিল। আসলে কিন্তু অ্যাডভার্টাইজমেন্ট দেওয়ার 10 দিন আগে কন্ট্রাক্ট সাইন করলে ভিসা ক্যান্সেল হয়ে যাবে। তাই যখন যারা অ্যাপ্লাই করবেন, যাদের স্টুডেন্ট ভিসা থেকে ওয়ার্ক পারমিটে কনভার্ট হচ্ছে, তারাও এই ব্যাপারগুলো খুব ভালো করে খেয়াল রাখবেন। আর আপডেটেড যে নিউজগুলো বিভিন্ন সুইডেনের যে নিউজ পেপারে পড়তে থাকবেন, দেখতে থাকবেন। আর আমিও আসতে থাকবো নতুন যখনই কোনো ইনফরমেশন বা খবর পাবো। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে আপনাদের সামনে নতুন কোনো ভিডিওয়ে নতুন কোনো ইনফরমেশন সঙ্গে নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন। Bye bye.